বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার ওড়না নিয়ে। দেখেন একটা একটা করে দেখায় ভাইয়া, এটা একটা খয়েরি কালার, দেখেন ফুল পাঁচ হাত ওড়না, ওড়নার দুই বাড়িতে কাজ করা হবে, মাঝখানে কাজ করা হবে। এগুলোর ওড়না হয় ফুল পাঁচ হাত আড়াই হাত বহরের সুতির ওড়না, কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আজকে এগুলোর ওড়না থাকছে বাম্পার অফারে। দেখেন কত সুন্দর, বিভিন্ন রকম বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ওড়না আছে। এগুলো ওড়না থাকছে আপনাদের মাঝে আজকে। দেখেন এটা মিষ্টি কালার, পুরো ওড়নায় কাজ করা হবে এবং মাঝখানেও কাজ করা হবে। এগুলো কাপড় হবে সুতি কাপড়, ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছাড়া হয়। নিয়ে এসেছি ওড়নার ওড়নার ভিডিও। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের ওড়না পাবেন। এগুলোর ওড়না আজকে আমরা বাম্পার অফারে দিছি। ওড়নার দাম আসবে অনলি দুইশো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে দুইশো টাকা। থেকে দেখছেন সেখানে বসেই নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা একটা বেগুনি কালার, দেখেন দুই পাশে কাটক করা কাজ করা হবে, গর্জিয়াস কাজ করা। এগুলোর ওড়না থাকছে আপনাদের, দাম আসবে অনলি দুইশো টাকা। এগুলো যে কোনো দোকানে কিনতে যান আপনারা কিনতে হবে চারশো পাঁচশো টাকা, সেগুলো আমরা অফারে দিছি অনলি দুইশো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে অনলি দুইশো টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, সেই অফারে আজকে দিচ্ছি আমরা ওড়না। এগুলো ওড়নার দাম আসবে অনলি দুইশো টাকা। এগুলো এক গজ কাপড় বিক্রয় একশো বিশ টাকা। সব কটা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে এবং এক একটা ডিজাইনের এক একটার ওড়না আছে। দেখেন কত সুন্দর, সব কটায় আপনি কাজ করা ওড়না হবে। এগুলো আসবে অনলি দুইশো টাকা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এটা একটা মিষ্টি কালার, পুরো ওড়নায় কাজ করা হবে, গর্জিয়াস কাজ, জরি সুতার কাজ করা আছে। এগুলোর ওড়নার দাম আসবে অনলি দুইশো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে দুইশো টাকা।
এই চ্যানেলে সবসময় আমরা থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। ঈদ পর এই সর্বপ্রথম একটা ভিডিও দিলাম ওড়নার। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। আমাদের স্টক কিন্তু ঘরে বসে মনের মতো থ্রি পিস ওড়না কিনতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা একটা কালো কালার, দেখেন গর্জিয়াস, কত সুন্দর, মাঝখান থেকে কাজ করা হবে জরি সুতোর এবং দুই পাড়াতে কাজ করা। এটা হলো একটা পেস্ট কালার, পুরো ওড়নায় আপনার সিকুয়েন্সের কাজ করা হবে এবং সুতোর কাজ করা হবে। এটার দামও আসবে অনলি দুইশো টাকা। এটা হলো একটা মিষ্টি কালার, দেখেন কত সুন্দর জরি সুতোর কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, আড়াই হাত বরের। এটার দামও দুইশো টাকা। দেখেন একটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা হবে এবং পাড়েতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, এটার দামও আসবে দুইশো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো একটা মুগে কালার, দেখেন কত সুন্দর। এগুলো আপনারা এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে অনলি দুইশো টাকা। শুধুমাত্র মাইমুনা থ্রি পিস হাউস মানেই সম্ভব, এটা অন্য কোনো চ্যালেঞ্জ দিতে পারবে না। আমরা সবসময় অফার প্রাইসে ভিডিও ছেড়ে থাকি, এই জন্যে ঈদ পর পানির দামে আমরা শরবত দিচ্ছি। দেখেন পানির দামে শরবত, কাপড়ের দামের ওড়না পেয়ে যাচ্ছেন অনলি অনলি দুইশো টাকা। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, এটার দামও দুইশো টাকা। এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে অনলি দুইশো টাকা। এটার দামও দুইশো। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো একটা খয়েরি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এটা হলো একটা কালো কালার, এটার দামও দুইশো টাকা। দেখেন এটা হলো আপনি কপি কালার, এটার দামও দুইশো। এই ভিডিও থেকে যে কোনো ওড়না নেবেন, দাম আসবে অনলি দুইশো টাকা। এটা হলো মিষ্টি কালার।
এটা হলো মুগিয়া কালার, দুই পাশে আপনি কাটক করা কাজ করা হবে এবং মাঝখানে কাজ আছে। এটা হলো একটা নেভি ব্লু কালার, দেখেন কত সুন্দর। মাইমুনা থ্রি পিস হাউস মানে আসলেই অফার, মনে হয় না কেউ এরকম দামে আপনাদের ওড়না দিতে পারবে। পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন, তাই অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এটা হলো একটা নেভি ব্লু কালার, এটা হলো একটা মিষ্টি কালার। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি, আমাদের কিন্তু স্টক সীমিত। এটা হলো একটা বেগুনি কালার, এটা হলো একটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা হবে, দুই পাড়তে কাজ করা হবে। এটা হলো একটা খয়েরি কালার, পুরো পাড়েতেই কাজ করা আছে এবং মাঝখানে ভরাট কাজ করা হবে। দেখেন এটার দামও দুইশো। এটা হলো একটা মিষ্টি কালার, পুরো ওড়নায় সিকুয়েন্সের কাজ করা হবে এবং মাঝখানে কাজ করা হবে। এটা হলো বেগুনি কালার, এটার দা এটার দামও আসবে দুইশো টাকা। এটা হলো একটা নেভি ব্লু কালার, দেখেন জরি সুতোর কাজ করা হবে, পুরো ওড়নায় কাজ করা। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও থাকছে যে এই পর্যন্তই।